হাই বন্ধুরা, srijitar Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে হবে লাউয়ের খোসা বাটা। ফার্স্টে লাউয়ের খোসাগুলোকে একটু ভাপিয়ে নেব, তারপর মিক্সিতে পেস্ট করে নেব দু তিনটে লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম। এরপর লাগবে ফোড়নে শুকনো লঙ্কা আর রসুন। রসুনটাকে ভালো করে থেতে নেব। এই রান্নাটা পুরোটা সর্ষের তেলে হবে। এরপর শুকনো লঙ্কাটা ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে দিলাম কালো জিরে। তারপর রসুনটা দিয়ে দেব, দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর লাউয়ের খোসা পেস্টটা আমরা দিয়ে দেব। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপর স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে দিলাম আর লাস্টে দিয়ে দেব ধনে পাতা আর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকে লাউয়ের খোসা বাটা। তো ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব।